বোঝা যাবে কথা বলে বোখারি মুসলিমের বর্ণনা মানে মুত্তাফা কালাই বিশ্ব নাই বললেন রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন আদাতিহীন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওয়ালা উদুনুন সামিআত পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোন শব্দ শুনে নাই বলা খতরা আলা কলভি ভাষার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না লাহ লা এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফ্টওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কুটি কুটি